আসসালামু আলাইকুম। Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটা অর্ডার আছে, সেই অর্ডারের গাছ ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর কোয়ালিটির গাছ আমরা উঠাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন একই সাথে মুকুল দেখা যাচ্ছে, ছোট ছোট গুটি, আবার একই সাথে কিন্তু ফল আছে। তো এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা জাত, আমের জাত, যেটা হচ্ছে থাই কাটিমন। এটা একটা খুবই সুমিষ্ট একটা জাত এবং এটা সেই সাথে কিন্তু এটা 12 মাসি একটা জাত। বাংলাদেশে বর্তমানে যে কটা 12 মাসি আমের জাত বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে কাটিমন। অর্থাৎ এক নম্বরেই কাটিমনকে সবাই এক নামেই চিনবে। তো কাটিমন আমের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই আমটা মোটামুটি একটা আম 200-250 গ্রাম পর্যন্ত হয় এবং এটা 12 মাসেই ফলে, মোটামুটি বছরে দুইবার তিনবার আসে ফল। তা আমাদের যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এখন উঠাচ্ছি, এটা কিন্তু বড় ড্রামে আপনারা সেট করতে পারবেন ছাদ বাগানের জন্য। তো আমাদের কাছে এই গাছটা কিন্তু সেট আছে এখন বড় টবে সেট আপ করা এবং গাছটা বেশ ঝোপালো। মাথার দিকটা আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন কি পরিমাণ ঝাঁকড়া ঝোপালো এবং গাছটা একদম স্ট্রেইট সোজা দেখতে পাচ্ছেন। তো এই গাছটা কিন্তু এই যে বড় টবে কিন্তু আমাদের মাটির টবে সেট করা, দেখতে পাচ্ছেন বড় টব, আর গাছটা একদম সোজা। তো আপনারা কিন্তু যারা 2 পিস 1 পিস 4 পিস গাছ লাগাতে চান অবশ্যই কাটিমন একটা জাত রাখবেন, কারণ এই আমটা কড়া মিষ্টি, কড়া মিষ্টি এবং খুবই সুস্বাদু আম, খুবই সুস্বাদু। যারা একবার খেয়েছেন এই আমটা তারা আসলেই বলতে পারবেন যে এই আমটার স্বাদ কেমন। আর কাটিমন আম কিন্তু কাঁচাতেও খাওয়া যায়, আপনারা কাঁচাতেও এই আমটা পেরে খেতে পারবেন এবং খুবই শক্ত কাটিমন কাঁচা অবস্থায়, যার কারণে আমটা ভাল লাগে। কাঁচা আমটা অন্য অন্য যে ফ্যাসফ্যাসা আম থাকে সেটার তুলনায় এটা অনেক ভালো। আর আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু মুকুল, গুটি, ফুল, ফল সব কিছু একসাথেই আপনারা এই গাছটাতে আপনারা পাচ্ছেন। এখন কিন্তু অফ সিজন, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে ফুল আছে, ফল আছে। তো এই ধরনের গাছগুলো কিন্তু আমরা এখন সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে এই সময়টাতে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে একদম উপজেলা সদরগুলোতেও আপনারা এই গাছগুলো অর্ডার করে নিতে পারবেন। তো সকল ধরনের গাছের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন এই মুহূর্তে। সকল ধরনের দেশি বিদেশি গাছের চারা আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করুন রংধনু নার্সারিতে। এছাড়াও কিন্তু আমাদের আরও অন্য অন্য দেখতে পাচ্ছেন গাছগুলোতে ফল যে আছে, এগুলোও কিন্তু কাটিমন। এটাতেও দেখতে পাচ্ছেন যে ফল দেখা যাচ্ছে ইনশাল্লাহ, এবং গোড়া অনেক মোটা। দেখুন কলম নিচের দিকটায়। এই গাছগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারবেন এবং ফলন এবছর থেকেই তো পাচ্ছেনই, হয়তো অফ সিজনেও ফল আসবে ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পছন্দের গাছটি আমাদেরকে অর্ডার করুন। সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করা যাবে। আসসালামু আলাইকুম।